কি পাস্তা বানাবো। পাস্তা, চাউমিন, ম্যাগি এগুলো তো মাঝে মাঝেই খেতে সবারই ভালো লাগে। তা পাস্তাটা আমি জলে ভিজিয়ে আগে তেলে জল ছড়িয়ে একটু হাওয়াতে মেলে রেখেছি। এগুলো তো সাধারণত সবাই খেতে ভালোবাসে। আর তার আগে আমি কি করছি, ডিমের ভুজিয়াটা বানিয়ে নিয়েছি। প্রথমে আলুটাকে আগে ভেজে নিচ্ছি। সব ডুমু ডুমু করেই কেটেছি আলু, ক্যাপসিকাম, গাজর, টমেটো। এখন তো বারো মাসে সব সবজিই পাওয়া যায়, ক্যাপসিকাম, টমেটো। আজকে আমি কোনো সস ব্যবহার করব না। এই যেহেতু ঘরের উপকরণ দিয়ে তৈরি হচ্ছে, সব কিছু সবজি একসাথে বয়েল করতে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু ভাজাও হবে। এবার নুন দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে কোনো কিচ্ছু কেমিক্যাল দেব না। আজকে সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। বিট বিট বলছি, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর টমেটোটা যেহেতু টক, এর জন্য আর কিচ্ছু আমার সস ফস দেবো না। এটার মধ্যে আমি নুনটা আগে দিয়ে নিই। নুনটা দিলে সবজিটা নরম হয়ে যাবে। ব্যাস, দিয়ে আবার এটাকে চাপা একটু ঢাকা রাখবো, যাতে একটু বাকি মশলাগুলো এবার আমি একটু নামিয়ে নিই। যেমন একটু গোলমরিচ গুঁড়ো দিতে হবে। এর মধ্যে আমি কি করব, টকের জন্য ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেব। ব্যাস, এটা একটু বয়েল হোক। একদম দেখতে হবে আলুটাকে একটু নরম হয়েছে কিনা, আলু আর গাজর। এবার এই পাস্তাগুলো এই তেলের মধ্যে নাড়িয়ে নেব। এই পাস্তাটা খুব সাবধানে করতে হয়, বেশি গলে গেলে কিন্তু কোনো টেস্ট হয় না। এটাকে খুব সাবধানে, বেশ ওপর দিয়ে সবজি সবজি থাকবে, খেতে বেশি ভালো লাগে। দেখেছো, একদম সবজি ভরপুর করেই আমি পাস্তাটা তৈরি করেছি। আর এই তেলের মধ্যে কি করতে হবে, পাস্তাটা একটু হালকা করে ভেজে নিতে হবে। আর পাস্তাটা যে একটু শক্ত যদি মনে হয়, একটু ভাপিয়ে আবার নরম হয়ে যাবে। ব্যাস, আমার মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমি একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, খেতে আরো বেশি টেস্টফুল হয়। এই গোলমরিচটাও আমি ঘরে বানিয়ে নিই। কেন বলো তো, এখন তো ভেজালের যুগ।
আর একটু ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম টক টক হওয়ার জন্য। ব্যাস, যেহেতু গোলমরিচ আর লঙ্কার গুঁড়ো যদি নাকে পড়ে প্রচণ্ড হাঁচি ওঠে। দেখো কি সুন্দর গোলমরিচ গুঁড়োটা দেওয়াতে আর চাট মশলা দেওয়াতে বেশ সুন্দর একটা হালকা কালচে ভাব চলে আসলো। এবার ডিমের যে ভুজিয়াটা বানিয়ে রেখেছি ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আমার পাস্তাটা মোটামুটি হয়ে গেল। এখানে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে খুব ভালো লাগে। ব্যাস, আর কোনো না, একটু হালকা তেল দিয়েই আমি এটা করেছি, বেশি তেল মশলা লাগে না। দেখো কি সুন্দর হয়ে গেছে কালারটা, এখান থেকেই দেখিয়ে দিতে দিলাম। দেখো প্রত্যেকটা সুন্দর, এখানে কোনো লঙ্কার গুঁড়ো বা বাইরে কেনা সস ফস আমি কিচ্ছু ব্যবহার করিনি। ঠিক আছে, তোমার সাথে থেকো।